তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3:30, আর এখন আমি কাজ বাজ করে সব কিছু করে ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠে দেখি 3:30 বাজে। তো বাইরে কিছু কাপড় সব কিছু দেওয়া আছে, তো চলো কাপড়গুলো নিয়ে আসবো এখন। অনেক কাপড় আছে শুকাতে দেওয়া। কাপড়গুলো নিয়ে চলে গেছে, আর অল্প কিছু আছে। তো চলো এখানে হাওয়াতে দিয়ে দিলাম কাপড়গুলো, হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। একটু শুকানো বাকি ছিল, তো যাই হোক এখানে শুকিয়ে যাবে। রিয়া এই যে ঘুমাচ্ছে, আর ওইটা ঘুরেও দেওয়া আছে, এই যে ওইটা ঘুরেও দেওয়া আছে। তো এখন আপাতত শুকাক, চলো। তো বন্ধুরা, এই রুটিগুলো কালকে নিয়ে এসেছিলাম বাচ্চাগুলোর জন্য। তো ওখানে তো ওরকমভাবে বাচ্চাগুলোর খাওয়া হয়নি, তো ভেবেছিলাম ওদের জন্য নিয়ে চলে যাই। আর এই যে মাংসটা এখন গরম করব, কালকে ওইভাবে নিয়ে এসেছিলাম, তো ভালোই ছিল। কড়াইটা আসলে ছোট্ট অনেকটা, আর খেতেই পারেনি, খায়নি। আজকে সকালে একটু করে খেয়েছে, আর বাকিটা আছে। আর এই যে রুটিটা, তো এখন ওরা ঘুম থেকে উঠলো, তো ওই জন্য এখন একটু ভাবছি গরম করে দিব, তাহলে ওরা উঠে একটু খাবে। তো আসলে এত দূর থেকে আনার কোনো দরকার ছিল না, কিন্তু যাই হোক ওই যে বলে মায়ের মন, ভাবলাম নিয়ে গেলে বাচ্চাগুলো হয়তো একটু খাবে, এই জন্য নিয়ে এসেছিলাম। গরম করব, ছোট্ট কড়াইটা ওই জন্য অনেকটা বোঝা যাচ্ছে। আর এই যে রুটিগুলো গরম হয়ে গেল। তো এই যে একজন ঘুম থেকে উঠে গেছে, আর একজন হচ্ছে উঠেনি, মুখ হাত ধুয়ে আসলো। আর এই যে বিকালে খাবার দিয়ে দিয়েছি। দুপুরে রিয়া আসলে আজকে খায়নি, আর এখন মাংসটা গরম করলাম, যেহেতু 2-3 দিনে মাংস একটু ঝোল করলাম না আর। চলা চলা।
এখন খাওয়াবো দুজনকে, খাওয়ানোর পরে তারপরে হচ্ছে পড়তে বসাবো। ঘুম থেকে উঠে কিছু খাইনি, তাই একটু খাওয়ালাম। হ্যাঁ, ঠিক করে পড়তে বস। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, দুজনকে খাওয়ালাম, তারপরে খাওয়ানোর পরে হ্যাঁ মানে যা ছিল বাসন টাসন সব কিছু ধুয়ে কমপ্লিট করলাম, ধুয়ে কমপ্লিট করে রেখে দিলাম। তারপরে ওদেরকে বসিয়ে দিয়ে গেছিলাম। এখন যদি আমি পাশে বসে না থাকি তাহলে কিন্তু পড়বে না। তো চলো আমি এখানে এই যে চেয়ারটায় বসেছি, পাশে বসবো, বসে থাকবো। আর এই যে একজন বসছে, আর একজনকে ওই ঘরটায় বসাচ্ছি। দুজনকে দুই পাশে বসাতে হবে, নাহলে একসঙ্গে বসলে আবার দেখা দেবে কি হবে, কথা বললে পড়বে না। আর আমি যদি এখানে মাঝখানে এমনিতেও না বসে থাকি তাহলেই কিন্তু পড়বে না। তো চলো। ও নে তাড়াতাড়ি বস,
বিছানাটা তো যত রাজে ই করে রাখে দিচ্ছ।
চালা আয়,
ডিম ছুটায় ডিম।
চালা।
এই ভয়েসটা থাকতেই
হ্যাঁ নে
কি
তাড়াতাড়ি বস।
ব্লগ দেখাতে আসছো?
ও হচ্ছে এখন সব কিছু গোছাবে, তারপরে যে এখন আবার ঝাড়ু দেওয়া শুরু করলো। তাড়াতাড়ি বসতে বলছি, আমি কিন্তু সব করে নিয়েছি, তারপরেও আবার নতুন করে ঝাড়ু দিচ্ছি। তো চলো, সব কিছু কাচা হলো, কিন্তু বিছানার চাদরগুলো কাচা হয়নি বন্ধুরা। এই জন্য কাচা হয়নি, তোমাদেরকে বলেছিলাম যে কেন কাচা হয়নি বলো তো, অনেক কাপড় হয়ে গেছিলো, শুকাতে দেওয়ার জায়গা নাই। তো যাই হোক, এগুলো কালকে কাচবো। আর কিছু কাপড়ও আছে আমাদের পরার কাপড়, সেগুলোও কালকে কাচবো। আমগুলো তোমাদের দেখা হয়নি, অল্প আম নিয়ে এসেছি, আমটা ওই মেঝেতে রেখে দিয়েছি। ওটা দেখো। তো কালকে সকালে, <clears throat> কালকে রাতেরবেলা ভিডিওটা শেষ করা হয়নি বন্ধুরা। তো শেষ করা হয়নি এই জন্য, কালকে সারাদিনে এই ঘর দর পরিষ্কার করতে, কাপড় কাচা কাচি করতে করতে মানে সারাদিনে ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে দুপুরে খেয়ে দিয়ে শোয়ার সময় পাইনি একটুকু, তোমরা তো দেখতে পেলে ওদেরকে পড়তে বসিয়েছিলাম, তবে একটু এমনি রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম। তারপরে কালকে কী হয়েছে বলো তো, যে ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, পড়তে বসিয়ে আমি 9:30 পর্যন্ত জেগেছিলাম। ভাবছিলাম ভিডিওটা শেষ করবো, ভ্লগটা উঠে, তারপর কিন্তু আর শেষ করা হয়নি, ওইভাবেই ঘুমিয়ে গেছি। তো রাতেরবেলা খাওয়াও হয়নি, আমি টেবিলে এরকম খাওয়া রেডি করে রেখে দিয়েছিলাম, রিয়াদেরকে বলেছিলাম যে তোমরা খেয়ে নাও, কিন্তু আমাকে ওরা অনেকবার ডেকেছে, আমি যেহেতু উঠিনি, তারপরে কী করে, আমি যেহেতু খেতে উঠিনি তো ওরাও খায়নি, আমি খাইনি বলে ওরাও খায়নি। তো যেমন ছিল এরকম রুটিগুলো, রুটি এরকমই ছিল, মাংসটা ঠিক আছে, রুটিগুলো কিন্তু ছিল না, রুটিগুলো সকাল সকাল ফেলে দিয়েছি, নষ্ট হয়ে গেছে। তো কারণ ওগুলো এমনিতেই বানানো রুটি ছিল, অনেক দিন হয়ে গেল, আর একবার গরম করে নিয়েছিলাম। রুটি কিন্তু চালের আটা রুটি একবার গরম করলে দ্বিতীয়বার গরম করা যায় না, তো ওগুলা কিন্তু ওইভাবে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আসার পরে তো প্রচুর ব্যস্ত হয়ে গেছি। তারপরে তো এবার তো জানোই তোমরা শুরু টিউশনি আছে, তো আবার একটা বছর এদিক সরি একটা বছর বলছি, এক মাস পরের উপর খেয়ে দিয়ে মানে কি বলবো, কিভাবে দিন কাটলো সেটা হয়তো বুঝতেই পারিনি। আর তারপরে আবার বাবার বাড়ি, সেটা কোনোভাবে কোনো কিছুই মানে মেনটেন করতে পারলাম না, বুঝতে পারলাম কিভাবে কাটলো। কিন্তু কাল থেকে এসে নিজের ঘাড়ে আবার সব দায়িত্ব তুলে নিলাম, যে আমাকে নিজের ঘাড়ে সব দায়িত্ব তুলে নিলাম আবারও নতুন করে। কারণ নতুন করে এই জন্যই বলছি যে আসার পরে আবারও নতুন করে সব কিছু তুলে নিলাম। বাজার করলে আমাকে করতে হবে, শপিং করলে আমাকেই করতে হবে, রান্না করলে আমাকেই করতে হবে, রোজগার করলে আমাকেই করতে হবে, টিউশনি গেলে আমাকেই করতে হবে, বাচ্চাদের দায়িত্ব করে স্কুলে, সেটা কিন্তু আমাকেই করতে হবে। তো সেই জন্য বলছি যে আবারও নতুন করে ঘুরে দাঁড়ালাম, ঘুরে দাঁড়িয়ে আবারও নতুন করে সব কিছুর দায়িত্ব তুলে নিলাম। দায়িত্ব নিয়ে এবার সব কিছুই করতে হবে। তো আজকে সকালে ব্লগটা আজকে শুরু করা হয়ে গেছে। আজকেও কিছু কাছাকাছি ছিল, কাছাকাছি তো ছিলই, তারপরে আবার রান্না করলাম। রান্না কিন্তু হয়ে গেছে, রান্নাটা তোমাদের দেখানো হয়নি, তবে দেখাবো আজকের ব্লগে যেটা পাবে। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 12:30, 1টা বেজে গেছে, আজানও দিয়ে দিল। এবার ওদেরকে স্নান করাবো আর খেতে বলবো।